গাইজ, আজকে আমরা পুরো সকাল ভ্যান চালাবো এবং প্যাসেঞ্জারদের তার গন্তব্যস্থানে নামিয়ে দিব ফ্রিতে। তো চলো আজকের ভিডিও তাড়াতাড়ি শুরু করা যাক। বাসা থেকে বের হয়ে সর্বপ্রথম বহননি করলাম আমার ছোট ভাইকে দিয়ে, ওকে মিজান ক্রসিং এর সামনে নামিয়ে দিয়ে তারপরে আমরা রওনা করি প্যাসেঞ্জার খোঁজার উদ্দেশ্যে। ল্যাবরেটরি রাস্তা ধরে যখনই ফুলবাড়ি গেটে যাচ্ছিলাম, এখানে কিন্তু আমি তিনটা প্যাসেঞ্জার দেখতে পাই, কিন্তু আমি স্লো থাকার কারণে তাদেরকে কিন্তু আমার ভ্যানে উঠাতে পারি না। তো আর কি, চলো সামনের দিকে আগাতে থাকি। অ্যাট লাস্ট অনেকক্ষণ পর আমি এখানে প্যাসেঞ্জার পেয়ে যাই।
বসেন, হয়ে যাবে না প্যাসেঞ্জার। হ্যাঁ আসেন।
তারপর আমি এখানে একে একে দুটি প্যাসেঞ্জার পেয়ে যাই যারা কিনা যাবে ফুলবাড়ি গেটে। তো চলো তাদেরকে নিয়ে ঝটপট ফুলবাড়ি গেটে নামিয়ে দেওয়া যাক। একটু সামনে যেতে সে মহিলা প্যাসেঞ্জারের গন্তব্যে আমরা চলে আসি এবং তাকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে মুরব্বী যে লোকটি ছিল তার পরিচিত, তো তাদের দুজনে ভাড়া একসাথে দেবে। তো চলো এবার সে মুরব্বীকে ফুলবাড়ি গেটে নামিয়ে দেওয়া যাক। তারপরে আমরা সরাসরি একটানে চলে আসি সেই মুরব্বীর গন্তব্য স্থান, যে স্থানের নাম হলো ফুলবাড়ি। তো চলো।
ভাড়া লাগবে না দাদা, আজকে কারোর ভাড়া নেবো না, আজকে শুধু উঠাবো।
কেন এবার কিরকম কথা, আমার ভাগ্নে আসলো, আমার পকেটে টাকা।
সমস্যা নেই, আপনি আপনি ওই টাকা দরকার হলে কোনো অসহায় কারো দিয়ে দিন, ঠিক আছে? দোয়া করে না।
তারপরে সেই মুরব্বী চাচাকে নামিয়ে দিয়ে আমরা ভ্যান নিয়ে আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
কই যাবেন কাকি? কনে তো আসেন, ভ্যানে আসেন। এত কষ্টে রাখতেছেন, আসেন এই সাইডে আসেন। টাকা লাগবে না, আপনি আসেন, আমরা তো ঠা চাইছি। আরে খুদা, আসেনই বসেন। বসতে গেলে কি ঠা লাগে?
না তারপরেও
নেন বসেন আপনি।
একটু সামনে গিয়ে আমি এখানে একটি চাচিকে পেয়ে যাই যে কিনা মোল্লার মোড়ে যাবে। তো চলো তার গন্তব্য স্থানে তাকে নামিয়ে দেওয়া যাক।
এই মোড়ে নামবেন?
তারপর একটানে আমরা সে মোল্লাবাড়ির মোড়ে চলে আসি এবং কাকিকে নামিয়ে দিই।
আল্লাহ তোমার ভালো করুক বাবা, আমার এখন তো আদায় দিলে আল্লাহ তোমার আবার দোয়া করি।
এই রে শামসু, ঠিক আছে কাকি।
তারপর কাকিকে তার গন্তব্যস্থানে নামিয়ে দিয়ে আমরা আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
কালীবাড়ি আসেন,
স্টুডিওর সামনে নামাই দিতে হবে।
এই সামনে বামে যে স্টুডিও ওইটা,
কিছুক্ষণের মধ্যে আমি এখানে আরও একটি প্যাসেঞ্জার পেয়ে যাই যে কিনা একটু সামনে স্টুডিওতে যাবে। তো চলো তাকে তার গন্তব্যে নামিয়ে দেওয়া যাক।
এই বামে এটাই। ভালো লাগবে না আপু, আজকে আমরা ভাড়া নিব না আর কি,
কেন? কারণ কি?
কারণ ওই ভিডিওর জন্য আর কি আজকে আমরা কোনো ভাড়া নেবো না, ফ্রি ডেলিভারি।
ও আচ্ছা।
তারপরে তাকে তার গন্তব্যস্থানে নামিয়ে দিয়ে আমরা আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
কনে যাবা আঙ্কেল?
এই ভালো সত্য।
বসো।
কি চত্বর মোড়? ওকে, তুমি চেনো না? হ্যাঁ দেখাই দিও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে আরো একটি পিচ্চি আঙ্কেলকে পেয়ে গেলাম, যে কিনা অলোক চত্বর মরে যাবে, মানে একটু সামনেই যাবে। তো চলো তাকেও তার গন্তব্যে নামিয়ে দিই।
ভালো লাগবে না আঙ্কেল।
তারপরে আমরা সেই পিচ্চি আঙ্কেলকে নামিয়ে দিয়ে আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা। তো চলো।
কই যাবেন আঙ্কেল? আসেন ভ্যানে আসেন, ওঠেন। আরে ওঠেন, ভালো লাগবে না, আসেন। কোন বাড়ি? আরে
তারপরে এখানে একটি আঙ্কেলকে আমরা লিফট দেওয়ার জন্য ট্রাই করি, কিন্তু সে একটু সামনেই যাবে, মানে এই জন্য তাকে নিতে পারিনি। তারপরে যখন আমি আর একটু সামনে যাই, এখানে আমি আরও একটি প্যাসেঞ্জার পেয়ে যাই।
কি কালীবাড়ি যাবেন? রাজ পিছনে যা।
তো তারপরে এখানে একটি প্যাসেঞ্জার পেয়ে যায় যে কিনা কালীবাড়ি যাবে। তো চলো তাকে কালীবাড়ি নামিয়ে দেওয়া যাক। তো তারপর আমরা সরাসরি একটা নিয়ে চলে আসি কালীবাড়ি এবং তাকে নামিয়ে দিই।
ভালো লাগবে না আপু,
কেন?
আজকে আমরা ভাড়া নিব না, আজকে ফ্রি ডেলিভারি।
কালীবাড়ি ওই আপুকে নামিয়ে দিয়ে যখনই আমরা আবার রওনা করি, সামনে কিন্তু আবারও দুইটা প্যাসেঞ্জার পেয়ে যাই।
কই যাবেন আপু? যাবেন? হ্যাঁ আসেন। গাইজ দুইটা কিন্তু প্যাসেঞ্জার পাইছি, ঠিক আছে, এদিকে গেছে, ওনারা যাবে ফুলবাড়ি গেট। তো চলো তাড়াতাড়ি ওনাদের নামিয়ে দেওয়া যায়। ক্যামেরাম্যান আমার ক্যামেরাম্যান ভাই খালি লেট।
আচ্ছা ঠিক আছে।
এ রাজ পিছনে যায় ভাই,
আচ্ছা আপনি ভাড়া ঠিক করে বলেন। আমরা তো বলছি দুইজন বিশ টাকা।
দিয়েন আপনি, সমস্যা নেই, দিয়েন সমস্যা নেই, দিয়েন।
তারপর তাদেরকে আবার ভ্যানে উঠিয়ে নিয়ে রওনা করি ফুলবাড়ি গেটের দিকে। তো চলো।
যাবেন?
মাঝপথে এখানে আমি আরো একটি প্যাসেঞ্জার পেয়ে যাই যে কিনা ফুলবাড়ি গেটেই যাবে। তো চলো তাকেও নিয়ে রওনা করি একবারে সরাসরি ফুলবাড়ি গেট। তারপরে আমরা সরাসরি একটা নিয়ে চলে আসি ফুলবাড়ি এবং তাদেরকে নামিয়ে দিই।
ভালো লাগবে না আপু,
কেন
আজকে আমরা ভাড়া নিচ্ছি না,
ভাড়া নিচ্ছেন না কেন?
ভাড়া লাগবে না আন্টি, আজকে আমরা ভাড়া নিব না এমনি, আজকে যারা উঠবে আমাদের ভ্যানে আজকে ফ্রি ড্রপ করবো।
কেন? ও, কোনো উপলক্ষ?
না এমনি
হ্যাঁ এমনি।
এমনি, হ্যাঁ আমরা ভিডিও বানাচ্ছিলাম তো ওই ভিডিওর জন্য।
তারপরে তাদেরকে নামিয়ে দিয়ে আবারও আমরা রওনা করি সামনের দিকে।
ওই একটা চাচি, উনি কি যাবে? চলো গাইজ একটা প্যাসেঞ্জার হয়তো দেখেছি। কাকে যাবেন?
কালীবাড়ি আসেন, আমিও তো যাবো।
এক জায়গায় দাঁড়ায় একটু বিশ্রাম নিচ্ছিলাম, তখনই কিন্তু আমি এখানে একটি চাচিকে দেখতে পাই যে কিনা কালীবাড়ি যাবে। তো তাকে আমাদের ভ্যানে উঠিয়ে নিয়ে এবং রওনা করি সরাসরি কালীবাড়ির দিকে। তো চলো। ওকে গাইস, তো চলো এর মধ্যে আমরা কিছু কমেন্ট পড়ে ফেলি, ততক্ষণে তাদেরকে আমরা নামিয়ে দিতে লাগি। তো আমাদেরকে কমেন্ট করেছে নূর মোহাম্মদ সর্দার, বলছি ভাই আমি কলকাতা থেকে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you so much ভাই। তারপর আমাদেরকে কমেন্ট করেছে মোহাম্মদ মাহির ইসলাম তোহা, ফরিদপুর জেলা থেকে দেখি video, thank you so much ভাই। তারপর আমাদেরকে কমেন্ট করেছে নাজমুল হাসান সাব্বির, ভাই আপনার ভিডিও আমি শিরোমণি থেকে দেখি, অনেক ভালো লাগে, thank you so much ভাই। শিরোমণি কিন্তু আমাদের পাশেরই একটা এলাকা। তারপর আমাদেরকে কমেন্ট করেছে এ এফ তালুকদার, সিলেট থেকে দেখছে Moulvibazar, thank you so much ভাই। তারপর আমাদেরকে কমেন্ট করেছে মোহাম্মদ ওজিবুল্লাহ, ভাই ভিডিও কিভাবে করেন একটু বলবেন ভাই, ভিডিও তো আসলে এখন মোবাইল দিয়ে আর ক্যামেরা দিয়ে করছি। ওকে গাইজ, আমরা কিন্তু ভাই দেখতে দেখতে কালীবাড়ি চলে এসেছি, এখন সে কাকিকে নামিয়ে দেওয়ার পালা।
ওখানে যাও, ভাড়া লাগবে না কাকি, ভাড়া লাগবে না, আজকে আমরা ভাড়া নিচ্ছি না এমনি।
ওকে তো গাইজ, আমাদের ভিডিও আজকের মতো এ পর্যন্তই। জানি অনেক বড় হয়ে গিয়েছে, তো যারা যারা এখন আমাদের সাথে রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা কতজন প্যাসেঞ্জারকে ফ্রি ড্রপ করেছি এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।